সপ্তম শ্রেণীর ভূগোলের দশম অধ্যায়ে আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশ নামটা আমাদের শুনলেই প্রথম আমাদের মরুভূমি ও ঘন জঙ্গলের কথা আমাদের মাথায় আসে। এই আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমি, কঙ্গো নদী, নীল নদ ও মিশরের পিরামিড, এইসব সম্বন্ধে আমরা আজকে জানব। আয়তনে এবং জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে এই Africa. আমরা জানি এশিয়া প্রথম এবং দ্বিতীয় হচ্ছে Africa. একই সঙ্গে পৃথিবীর উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিম গোলার্ধে অবস্থিত। অর্থাৎ দেখো, মূল মধ্যরেখা এই আফ্রিকা মহাদেশের মধ্য দিয়ে গিয়েছে। আবার দেখো নিরক্ষরেখা, এটাও আফ্রিকা মহাদেশের মাঝখান দিয়ে গিয়েছে। উত্তরে আছে কর্কটক্রান্তি রেখা, দক্ষিণে আছে মকরক্রান্তি রেখা। অর্থাৎ এই চারটি রেখাই আফ্রিকার উপর দিয়ে বিস্তৃত। এবং এই মহাদেশটি দেখো নিরক্ষরেখার উত্তরে এবং দক্ষিণে, অর্থাৎ উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ, এবং পূর্বে এবং পশ্চিমে, অর্থাৎ মূল মধ্যরেখার দেখো পূর্বে এবং পশ্চিমে আছে, অর্থাৎ পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধে অবস্থিত। এর দ্বিতীয় বৈশিষ্ট্য বা দ্বিতীয় পয়েন্ট হচ্ছে দেখো এই আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে, এই যে পূর্ব দিকে যে স্থানটা রয়েছে, এইখানেই পৃথিবীর প্রথম মানুষের উদ্ভব হয়েছিল। অর্থাৎ প্রথম মানুষ, আদিম মানুষ এর যাবতীয় তথ্য আমরা পাই এই যে আফ্রিকা মহাদেশের পূর্ব দিকের এই স্থান থেকে। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত আফ্রিকার বহু দেশ ইউরোপ এবং উত্তর আমেরিকার কিছু দেশের উপনিবেশ ছিল। অর্থাৎ ইউরোপ এবং উত্তর আমেরিকার কিছু দেশ এই আফ্রিকার কিছু দেশের উপর উপনিবেশ তৈরি করেছিল এবং সেই দেশকে এরা শোষণ করত, শোষণ করে নিজেরা লাভবান হতো। ইউরোপ মহাদেশ আর আফ্রিকা মহাদেশের মাঝে আছে জিব্রাল্টার প্রণালী। দেখো ওপরে আছে ইউরোপ আর এদিকে আছে Africa, এর মাঝে আছে জিব্রাল্টার প্রণালী। আবার দেখো এশিয়া মহাদেশ, এইখান দিয়ে এশিয়া মহাদেশ, এই দিকটা এশিয়া মহাদেশ ও আফ্রিকার মাঝে আছে লোহিত সাগর এবং এখানে আছে সুয়েজ খাল, লোহিত সাগর ও সুয়েজ খাল। এই প্রণালী, জিব্রাল্টার প্রণালী, প্রণালীটা কেন বলছে, প্রণালী কাকে বলে, এটা আমরা দেখছি। দুটো বড় জলভাগ, অর্থাৎ এদিকে আছে আটলান্টিক মহাসাগর আর এদিকে আছে ভূমধ্যসাগর। এই যে দুটো বড় জলভাগ, এই দুটো জলভাগের মাঝখানে একটা সাগর বা একটা মহাসাগর, একটা জলাশয়, সংকীর্ণ একটা জলভাগ দ্বারা যুক্ত। এই যে সংকীর্ণ যে জলভাগ, এটাকেই বলা হচ্ছে প্রণালী। অর্থাৎ দুটো বড় জলভাগ, যেমন সাগর বা মহাসাগর যুক্ত হয় যে সংকীর্ণ জলভাগ দ্বারা, সেটাই হচ্ছে প্রণালী। এই আফ্রিকা মহাদেশকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, অন্ধকারে আচ্ছন্ন মহাদেশ। অর্থাৎ এখানে কোনো সভ্যতার আলো এসে পৌঁছয়নি। কেন পৌঁছয়নি সভ্যতার আলো? তার কারণ প্রাকৃতিক দুর্গমতা। প্রাকৃতিক দুর্গমতা, অস্বস্তিকর উষ্ণ ও আর্দ্র জলবায়ু। যেহেতু নিরক্ষরেখার উপর অবস্থিত, এই জন্য এখানকার অস্বস্তিকর উষ্ণ ও আর্দ্র জলবায়ু। আর যেহেতু আর্দ্র ও উষ্ণ জলবায়ু, যার জন্য প্রচণ্ড বৃষ্টিপাত হয়, যার জন্য এখানে গভীর জঙ্গল আছে। আর গভীর জঙ্গল মানেই হিংস্র জন্তু, তাহলে এইসবের ভয়। তাহলে এত কিছু সমস্যার জন্য এখানে আধুনিক সভ্যতার আলো এসে পৌঁছাতে পারেনি। এই জন্য এই মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। অর্থাৎ যেখানে সভ্যতার আলো পৌঁছতে পারবে না, তাহলে সেই জায়গাটা অন্ধকারাচ্ছন্নই থাকবে। তো আফ্রিকা মহাদেশের ক্ষেত্রে এই ঘটনাটাই ঘটেছে। এখানে এত বৃষ্টি, এত প্রাকৃতিক দুর্গমতা বা এখানে প্রতিকূল যে আবহাওয়া, সবসময় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আর প্রচণ্ড অস্বস্তিকর উষ্ণ আর্দ্র জলবায়ু। তাহলে এইরকম পরিবেশে কখনো মানুষ যেতে পারে? কিন্তু সেখানকার মানুষগুলো কী অবস্থায় ছিল, সেইটাই সেখানকার মানুষগুলো কিন্তু আদিম মানুষের মতোই এখনও আছে। তোমরা বইটা একটু খুলে দেখো, বইয়ের এই ম্যাপটা একটু খুলে নাও। খুলে নিলে দেখো, দেখতে পারবে এই আফ্রিকা মহাদেশ, এই যে আফ্রিকা মহাদেশ পুরোটা, এখানে কিছুটা অংশ আমি দেখাতে পারছি। এই আফ্রিকা মহাদেশের পুরোটা, এর পূর্ব দিকে দেখো, পূর্ব দিকে আছে এখানে লোহিত সাগর ও এখানে আছে সুয়েজ খাল। লোহিত সাগর ও সুয়েজ খাল, এই জলভাগ এশিয়া মহাদেশ থেকে আফ্রিকাকে পৃথক করে রেখেছে। তাহলে পূর্ব দিকে আছে কি, আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে আছে লোহিত সাগর ও সুয়েজ খাল এবং ভারত মহাসাগর। এইখানে চলে আসো, এদিকে আছে ভারত মহাসাগর, এখানে দেখো লেখা আছে ভারত মহাসাগর। তাহলে আফ্রিকা মহাদেশের পূর্বে আছে কি লোহিত সাগর ও সুয়েজ খাল এবং এদিকে আছে ভারত মহাসাগর। আবার আফ্রিকা মহাদেশের পশ্চিমে চলে এসো, এই পশ্চিম দিকটায় দেখো, পশ্চিম দিকে এই পুরো পশ্চিম দিকটা জুড়ে আছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর রয়েছে আফ্রিকা মহাদেশের পশ্চিম দিক জুড়ে। উত্তরে চলে এসো, উত্তরে দেখো ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর আছে, আর ইউরোপ ও আফ্রিকার মাঝখানে আছে জিব্রাল্টার প্রণালী, যেটা আটলান্টিক ও ভূমধ্যসাগরকে, আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে যুক্ত করেছে এই ভূমধ্যসাগর। অর্থাৎ উত্তরে আছে কি ভূমধ্যসাগর, একেবারে দক্ষিণে আছে সেই ভারত মহাসাগর, যেটি পূর্ব দিকেও অবস্থান করছে আফ্রিকা মহাদেশের। সেই ভারত মহাসাগরই রয়েছে আফ্রিকা মহাদেশের দক্ষিণে। এই আফ্রিকা মহাদেশের মোট দেশ সংখ্যা, অর্থাৎ মোট কতগুলি দেশ আছে এই আফ্রিকায়? 56, অর্থাৎ 5 10 6, 56টি দেশ আছে এই আফ্রিকা মহাদেশে। এখানকার কয়েকটি বিখ্যাত শহরের মধ্যে দেখো মিশরের কায়রো, লিবিয়ার ত্রিপোলি ও সুদানের খার্তুম, এগুলো হচ্ছে বিখ্যাত শহর। আমরা এবার এই ম্যাপটা ফলো করব, তোমরা কিন্তু ম্যাপটা সঙ্গে নাও, আমি ভিডিও করছি, তোমরা ম্যাপটাকে ফলো করো। দেখো এই আফ্রিকা মহাদেশের একেবারে উত্তর পশ্চিম দিকে চলে এসো, একেবারে উত্তর পশ্চিম দিকে, এই যে একদম উত্তর পশ্চিম দিকে আমরা চলে আসলাম। এই উত্তর পশ্চিম দিকে এইখানে আছে কি দেখো, আটলাস পর্বতমালা এইখানে রয়েছে, এটা হচ্ছে আটলাস পর্বতমালা। ভালো করে তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে আটলাস পর্বতমালা। এই আটলাস পর্বতমালার সবচেয়ে উঁচু শৃঙ্গ হলো মাউন্ট তৌবকল। একদম এই আটলাস পর্বত, এই যে এই আটলাস পর্বতমালা, এই আটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে, সবচেয়ে উঁচু শৃঙ্গ আটলাস পর্বতমালার, এটা হচ্ছে মাউন্ট তৌবকল। এই আটলাস পর্বতমালার দক্ষিণে চলে এসো। দক্ষিণে আসলে দেখতে পাবে এখানে রয়েছে সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় যে মরুভূমি, সেই সাহারা মরুভূমি রয়েছে এই আটলাস পর্বতমালার দক্ষিণ দিকে। এই সাহারা মরুভূমির মধ্যভাগে দেখো দুটো মালভূমি আছে, খেয়াল করছো? দুটো মালভূমি। আমরা একটু ভালো করে দেখি মালভূমি দুটো। এই মালভূমি দুটোর নাম কি বলতো? একটা আহাগ্গার আর একটা টিবেস্টি। আহাগ্গার ও টিবেস্টি। অর্থাৎ আমরা একটা জিনিস মনে করব, আমরা আহার করব বেস্ট টি, বেস্ট টি আহার করবো। এই বেস্ট টি কথাটা মনে রাখবো, তাহলে টি বেস্ট টি কথাটা আমাদের মনে আসবে। তাহলে আহার থেকে আহাগ্গার আর বেস্ট টি থেকে টিবেস্টি। তাহলে আহাগ্গার ও টিবেস্টি দুটো মরুভূমির মধ্যভাগে এই মালভূমি দুটো, আহাগ্গার ও টিবেস্টি মালভূমি। এই মালভূমি দুটো এত শুষ্ক ও রুক্ষ যে এখানে কোনো জনবসতিই দেখা যায় না, আর আমরা এখানে বেস্ট টি আহার করার পরিকল্পনা করছি। তাহলে একটা হাস্যকর জিনিস কিন্তু আমাদের মনে থাকবে, আহাগ্গার ও টিবেস্টি, এখানে কোনো মানুষের জনবসতিই দেখা যায় না। এই সাহারা মরুভূমির পূর্ব প্রান্তে আছে নীলনদ অববাহিকা। চলো আমরা নীলনদ অববাহিকাটা একটু দেখে নিই। এইখানে আছে নীলনদ অববাহিকা। তাহলে এইখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি নীলনদ অববাহিকা, দেখতে পাচ্ছ এইখানে নীলনদ। তাহলে এইখান দিয়ে নীলনদ গিয়েছে কোথায়? মিশরে। মিশরের ওপর দিয়ে এসে পড়েছে ভূমধ্যসাগরে। পুরো দেখতে পাচ্ছ, এখান দিয়ে এসে ভূমধ্যসাগরে গিয়ে পড়েছে নীলনদ। এই নীলনদ আফ্রিকার মধ্যভাগের যে হ্রদ অঞ্চল, এই নীলনদ আফ্রিকার মধ্যভাগের যে হ্রদ অঞ্চল, এখান থেকে জল নিয়ে এসে এই পুরো যে মরুভূমি মিশরের, এই মরুভূমিটাকে পুরো সবুজে সবুজ করে তুলেছে। এইখানে দেখো ভিক্টোরিয়া হ্রদ আছে, যেখান থেকে নীলনদের উৎপত্তি। আবার দেখো ঠিক এর যে মাঝামাঝি অংশে এখানে চলে আসো, কঙ্গো অববাহিকা রয়েছে, অর্থাৎ কঙ্গো নদী। এটা দেখো নিরক্ষরেখা, একদম নিরক্ষরেখার ওপর অবস্থিত, অর্থাৎ এখানে প্রচণ্ড বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হয় এই কঙ্গো অববাহিকায়।
বৃষ্টি খুব বেশি হওয়ায় এই কঙ্গো অববাহিকা সারা বছর কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয় আর ঘন জঙ্গল এই কঙ্গো অববাহিকা। দেখছো কঙ্গো অববাহিকাটা, এখান থেকে এই কঙ্গো নদী এসে পড়ছে আটলান্টিক। আবার এইদিকে পূর্ব আফ্রিকায় চলে আসে। পূর্ব আফ্রিকার ভূপ্রকৃতিটা একটু অন্যরকম। কীরকম? এইখানে ফাটল একটা সৃষ্টি হয়েছে, দুটো প্লেটের মধ্যে যে একটা ফাটল সৃষ্টি হয়েছে, তার ফলে এখানে কিছু গ্রস্ত উপত্যকা তৈরি হয়েছে। সেই গ্রস্ত উপত্যকাগুলির কী কী নাম জানো? গ্রস্ত উপত্যকাগুলির নাম টাঙ্গানিকা, মালাউই, রুডলফ, অ্যালবার্ট, এগুলো সব এরকম হ্রদ। অর্থাৎ এইগুলো হচ্ছে গ্রস্ত উপত্যকা। গ্রস্ত উপত্যকা কাকে বলে? দুটো ফাটলের মাঝের অংশ নিচের দিকে বসে গিয়ে তৈরি করে গ্রস্ত উপত্যকা। এই আফ্রিকার পূর্ব দিকে এই গ্রস্ত উপত্যকা ছাড়াও এখানে আছে দেখো ইথিওপিয়ার উচ্চভূমি। এই জায়গাটা আছে ইথিওপিয়া, এই ইথিওপিয়ার উচ্চভূমি রয়েছে আফ্রিকার পূর্ব দিকে। এই ইথিওপিয়ার যে উচ্চভূমি, ইথিওপিয়ার উচ্চভূমির দক্ষিণেই মাউন্ট কেনিয়া, মাউন্ট কিলিমাঞ্জারো এবং রুয়েনজরি পর্বত রয়েছে। তাহলে মাউন্ট কিলিমাঞ্জারো, রুয়েনজরি এবং মাউন্ট কেনিয়া কোন জায়গাটায় আছে চলো দেখে নিই। এই যে এই জায়গাটায় পরপর তিনটে পর্বত রয়েছে। ভালো করে খেয়াল করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানেই আছে মাউন্ট কিলিমাঞ্জারো এবং মাউন্ট কেনিয়া। এই মাউন্ট কিলিমাঞ্জারো কিন্তু আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। আবার নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হলেও উচ্চতা অনেক বেশি হয়, সারা বছরের চূড়ায় বরফ জমে থাকে। সারা বছর এই কিলিমাঞ্জারোর চূড়ায় বরফ জমে থাকে। আবার কিলিমাঞ্জারো দেখো আফ্রিকার একটা আগ্নেয়গিরি। আর এইখানে দেখো এই আফ্রিকার একদম দক্ষিণে আরও দুটো মরুভূমি আছে, একটা কালাহারি আর একটা নামিব। এই দুটো নামে দুটো মরুভূমি দক্ষিণ আফ্রিকায় রয়েছে, আফ্রিকার দক্ষিণ দিকে। এছাড়াও দেখো উঁচু যে মালভূমিতে যে তৃণাঞ্চল আছে, মালভূমিগুলোয় যে তৃণাঞ্চল অর্থাৎ যে ঘাস আছে সেই সব অঞ্চলগুলোকে বলা হয় ভেল্ড। অর্থাৎ আফ্রিকায় যে তৃণভূমি অঞ্চল আছে তাকে বলা হয় ভেল্ড। একেবারে দক্ষিণ পূর্ব দিকে রয়েছে ড্রাকেন্সবার্গ পর্বতমালা। এই একেবারে দক্ষিণ দিকে রয়েছে, এটা হচ্ছে ড্রাকেন্সবার্গ পর্বতমালা, ড্রাকেন্সবার্গ পর্বতমালা। আর এইখানে দুটো মরুভূমি রয়েছে, এই যে কালাহারি মরুভূমি, কালাহারি মরুভূমিটা এইখানে, আর নামিব মরুভূমি এইখানে, এই দুটো মরুভূমি। আর এখানে হচ্ছে ড্রাকেন্সবার্গ পর্বতমালা। এই যে এইখানে লেখা হয়েছে ড্রাকেন্সবার্গ পর্বতমালা।
এই আফ্রিকা মহাদেশের ভূপ্রাকৃতিক মানচিত্রে বহু উচ্চভূমি, মালভূমি ও হ্রদ এলাকা দেখা যায়। তুমি বুঝতে পারছো, মালভূমি ও হ্রদ এখানে প্রচুর আছে, যেহেতু উচ্চভূমি আছে, মালভূমি আছে এবং হ্রদ এলাকা দেখা যায়। আর এটা যেহেতু নিরক্ষীয় অঞ্চলে, বিশেষ করে এর মাঝখান দিয়ে যে নিরক্ষরেখা গিয়েছে, অতএব এইখানে প্রচণ্ড বৃষ্টি হয়। তাহলে এই উচ্চভূমি আর হ্রদগুলোই হচ্ছে আফ্রিকার বড় বড় নদীর উৎস অঞ্চল। দেখো যে কটা বড় বড় নদী হয়েছে সব কটাই এই সব নদীগুলোই দেখো আফ্রিকার মধ্যভাগ, মধ্য যে অংশ অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল, এই নিরক্ষীয় অঞ্চল থেকে কিন্তু নদীগুলো দেখো বেশিরভাগ সৃষ্টি হয়েছে। এখানে নদীগুলো কি কি? নীল নদ, কঙ্গো নদী, নাইজার নদী, জাম্বেজি নদী আর অরেঞ্জ নদী। নীল নদ পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদ, 6650 কিলোমিটার, 6650, 6650, 6650। আর কঙ্গো নদী 4700, কঙ্গো নদীর দৈর্ঘ্য 4700 কিলোমিটার। তো চলো আমরা এবার নীল নদী, নীল নদ সম্বন্ধে আমরা দেখব। শুধু Africa নয়, সারা পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। আফ্রিকার মোট জলপ্রবাহের প্রায় 10 ভাগ জলই এই নীল নদ দিয়ে বয়ে যায়। তাহলে নীল নদ হচ্ছে শুধু আফ্রিকার নয়, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদ হচ্ছে এই নীল নদ। দুটো প্রধান ধারা এই নদী তৈরি করেছে। একটা হলো হোয়াইট নীল, যার উৎস আফ্রিকার বিখ্যাত বুরুন্ডি মালভূমি, আর অন্য ধারাটা হলো ব্লু নীল, যার উৎস ইথিওপিয়ার উচ্চভূমি। এই শ্বেত নীল, শ্বেত নীল বা হোয়াইট নীল, হোয়াইট নীল বুরুন্ডির মালভূমি অঞ্চল, আর এদিকে এসে গিয়েছে নীল নদ, নীল নদ, নীল নীল, এটা দেখো ইথিওপিয়ার উচ্চভূমি। নীল নেইল অর্থাৎ ব্লু নীল, তো ব্লু নীল আর এই হোয়াইট নীল, তাহলে হোয়াইট নীল বুরুন্ডির মালভূমি আর ব্লু নীল বা নীল নেইল বলা হচ্ছে, তো এটা হচ্ছে ইথিওপিয়ার মালভূমি থেকে সৃষ্ট। এখান থেকে বেরিয়ে এসে দুটো কিন্তু এইখানে দেখো মিলিত হয়েছে, হয়ে এখান থেকে সোজা মিশরের মধ্যে দিয়ে, এদিকে দেখো মিশরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে একেবারে ভূমধ্যসাগরে গিয়ে পড়েছে। এই হোয়াইট নীল আর ব্লু নীল দুটো নদী উত্তরে সুদানের রাজধানী খার্তুম শহরে গিয়ে, সেই খার্তুম শহরের কাছে গিয়ে মিলিত হয়েছে। অর্থাৎ খার্তুম শহর হলো এই দুই ধারার মিলনস্থল। দুই ধারা বলতে হোয়াইট নীল আর ব্লু নীল। হোয়াইট নীল আর ব্লু নীলের মিলনস্থল হচ্ছে এই সুদানের খার্তুম শহর। নীল নদ উত্তর দিকে প্রবাহিত হয়ে সাহারা মরুভূমির পূর্ব প্রান্তকে করে তুলেছে সবুজ। নীলনদ ভূমধ্যসাগরে মোহনার কাছে তৈরি করেছে বিশাল বদ্বীপ। তাহলে ভূমধ্যসাগরে মোহনার কাছে একটা বিরাট বদ্বীপ তৈরি করেছে এই নীলনদ। মিশরের অধিকাংশ মানুষই এই নীলনদের ধারেই কিন্তু কৃষিকাজ, পশুপালন ও ব্যবসা করে।
আর দেখো, এই নীল নদের ধারের বিখ্যাত শহরগুলি কী কী? খার্টুম, আসওয়ান, লাস্কার, কায়রো হলো নীল নদের ধারে গড়ে ওঠা বিখ্যাত শহর। তাহলে খার্টুম, আসওয়ান, লাস্কার এগুলো হচ্ছে এই নীল নদের ধারে গড়ে ওঠা বিখ্যাত শহর, আর কায়রো হলো নীল নদের ধারে ওঠা বিখ্যাত শহর। তাহলে আমরা নীলনদ সম্বন্ধে জানলাম মোটামুটি। এরপরে আমরা আসব কঙ্গো নদী। কঙ্গো নদী আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম নদী, অর্থাৎ প্রথম বৃহত্তম নদী নীল নদ, আর দ্বিতীয় বৃহত্তম নদী হচ্ছে কঙ্গো, অর্থাৎ দীর্ঘতম নদী হচ্ছে কঙ্গো। এর প্রবাহের দিক দেখো, এর প্রবাহটা কীরকমভাবে প্রবাহিত হয়েছে। এ কিন্তু আফ্রিকার মধ্যস্থান থেকে বেরিয়ে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ পূর্ব দিকে নয়, কিন্তু পশ্চিম দিকে প্রবাহিত নদী, এবং গিয়ে আটলান্টিক মহাসাগরে পড়েছে। আটলান্টিক মহাসাগরে কিন্তু কঙ্গো নদী পড়েছে। এই কঙ্গো নদী দেখো নীল নদীর থেকে কিন্তু ছোট, নীল নদীর থেকে কঙ্গো নদী দৈর্ঘ্যে ছোট, কিন্তু জলপ্রবাহ প্রচণ্ড বেশি। কেন জলপ্রবাহ প্রচণ্ড বেশি? এইটা হচ্ছে সবচেয়ে বেশি বৃষ্টিবহুল অঞ্চল, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল। এইখানে সবচেয়ে বেশি বৃষ্টি হয়, প্রতিদিন প্রচুর জল, প্রচুর জল, এই বৃষ্টির জল এই কঙ্গো নদীর মধ্যে দিয়ে, কঙ্গোর মধ্যে দিয়ে আটলান্টিক মহাসাগরে পড়ছে। এই কঙ্গো নদী যেখানে তৈরি হয়েছে, অর্থাৎ এর উৎপত্তিস্থল হচ্ছে জাম্বিয়া বলে একটা দেশ আছে, সেই জাম্বিয়া দেশের উত্তর প্রান্ত এটা। এটা জাম্বিয়া দেশের উত্তর প্রান্ত। আমরা জাম্বিয়া দেশটা দেখ, এই যে জাম্বিয়া দেশের উত্তর প্রান্ত, অর্থাৎ এই স্থান থেকে কিন্তু কঙ্গো নদীটা এখান থেকে প্রবাহিত হয়ে বেরিয়ে এসেছে, এসে এই আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। আবার এই জাম্বিয়া থেকেই কিন্তু জাম্বেজি নদী, এখান থেকেই জাম্বেজি নদীরও উৎপত্তি। অর্থাৎ এই জাম্বিয়া থেকে এখান থেকে বেরিয়ে পূর্ব দিকে চলে এসেছে জাম্বেজি নদী। তাহলে এখান থেকে ওই জাম্বিয়া থেকে, জাম্বিয়ার উত্তর প্রান্ত থেকে পশ্চিম দিকে গিয়েছে কে? কঙ্গো নদী। কঙ্গো নদী গিয়েছে পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগরে। আর এই জাম্বিয়া থেকেই বেরিয়ে এসেছে জাম্বেজি নদী, যেটা পূর্ব দিকে এসে এদিকে ভারত মহাসাগরে পড়েছে। এই কঙ্গোর তীরে গড়ে ওঠা বিশেষ শহরগুলো কিসাঙ্গানি, বান্ডাকা, কিনসাসা, ব্রাজাভিলা, এগুলো হচ্ছে কঙ্গোর তীরে গড়ে ওঠা বড় শহর। নামগুলো খুব অদ্ভুত, তাই না? কিসাঙ্গানি আমাদের কাছে অদ্ভুত লাগছে, বান্ডাকা, বানডাকা, এটা তো আমাদের কথার মধ্যে একটা মিল আসে, বান ডেকেছে, তো আমরা বলতে পারি কঙ্গো নদীতে বান ডেকেছে, বানডাকা। তো বানডাকা একটা শহর আছে। এছাড়া দেখো কিনসাসা, ব্রাজাভিলা, শহরগুলোর নামগুলো একটু মানে কিম্ভূতাকার কিন্তু আমাদের মনে রাখতে হবে। ব্রাজাভিলা, ব্রাজিল আমরা কথাটা মনে রাখতে পারি, সেখান থেকে ব্রাজাভিল কথাটা মনে এসে যাবে। কিনসাসা, এটা আমাদের মনে রাখতে হবে। বান্ডাকাটা খুব সুন্দর আমাদের মনে থাকবে। কিসাঙ্গানি, এই শহরগুলো গড়ে উঠেছে কাকর নদীর তীরে, কঙ্গোর তীরে। আরও দুটো নদী সম্বন্ধে আমরা একটু দেখে নেব, সেটা হচ্ছে নাইজার, জাম্বেজি। নাইজার ও জাম্বেজি, এটা হচ্ছে পশ্চিম আফ্রিকার প্রধান নদী। পশ্চিম আফ্রিকা অর্থাৎ আফ্রিকার পশ্চিম দিকে, এটা হচ্ছে নাইজার নদী। এর উৎসস্থল আটলান্টিক মহাসাগর থেকে মাত্র 200 কিলোমিটার দূরে। উৎসস্থল দেখো সামান্য দূরে আটলান্টিক মহাসাগর থেকে, কিন্তু সেখান থেকে বেরিয়ে গিনি উচ্চভূমিতে এবং এটি আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। ছবিটা দেখো, দেখলে আরও ভালো লাগবে তোমাদের, বুঝতে পারবে। দেখো আটলান্টিক মহাসাগরের থেকে মাত্র 200 কিলোমিটার দূরে এইরকম জায়গা থেকে নাইজার নদীটার উৎপত্তি, এবং এটা উৎপত্তি হয়ে এটা কোন দিকে প্রবাহিত হয়েছে দেখো, ঠিক আটলান্টিক মহাসাগরের উল্টো দিকে, আটলান্টিকের উল্টো দিকে সাহারা মরুভূমির দিকে কিন্তু প্রবাহিত হয়েছে। আর উত্তর দিকে টিমবাকটু একটা শহর আছে, সেই শহর পর্যন্ত প্রবাহিত হয়ে সেখান থেকে আবার দক্ষিণ দিকে এসেছে। দক্ষিণ দিকে এসে নাইজেরিয়ায় প্রবেশ করেছে। এইখানে হচ্ছে নাইজার, অর্থাৎ নাইজেরিয়া, তোমরা নাইজেরিয়া কথাটা শুনেছো, নাইজেরিয়া। তো নাইজেরিয়ার নদীর নাম হচ্ছে নাইজার, তাই নাইজেরিয়ায় এসে প্রবেশ করেছে। আর এর মোহনার কাছে বদ্বীপ তৈরি করেছে, যা বেশ জনবহুল। এখানে কিন্তু চাষাবাদ, পশুপালন প্রচুর হয়। আর এই জলভূমিতে, এই যে এইখানকার এই আটলান্টিক সাগর মহাসাগরের এই যে জলাভূমি, এখানে প্রতি বছর প্রচুর পরিযায়ী পাখি উড়ে আসে। তাহলে নাইজার, নাইজেরিয়ার নদী হচ্ছে নাইজার। এই নদীর বা যে বদ্বীপ জলাভূমি, সেই জলাভূমিতে প্রচুর পরিযায়ী পাখি উড়ে আসে। এরপরে আসছে আফ্রিকার জাম্বেজি নদী। দেখো জাম্বেজি নদীটা সম্বন্ধে আমরা আগে একটুখানি বলেছি, এটা চতুর্থ দীর্ঘতম নদী। জাম্বিয়া হচ্ছে অ্যাঙ্গোলা আর কঙ্গো, এই তিনটি, জাম্বিয়া, অ্যাঙ্গোলা আর কঙ্গো, এই তিনটি দেশের সীমান্ত অঞ্চল থেকেই এই নদীর উৎপত্তি। জাম্বেজি নদী, জাম্বিয়া, অ্যাঙ্গোলা আর কঙ্গো, এই তিনটি দেশের সীমান্ত অঞ্চল থেকে এই নদীর উৎপত্তি। এই নদী পড়েছে কোথায়? এই নদীটি তাহলে এসছে কোথায়? এসে ভারত মহাসাগরে পড়েছে। এই নদীর পথেই কিন্তু পৃথিবী বিখ্যাত ভিক্টোরিয়া জলপ্রপাত, দুটো বড় জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে এই নদী পথে, অর্থাৎ জাম্বেজি নদীতেই তৈরি হয়েছে কিন্তু ভিক্টোরিয়া জলপ্রপাত। এরপরে আমরা দেখব অরেঞ্জ নদী। এই নদীটা কিন্তু পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। অরেঞ্জ নদীটা দেখো পশ্চিম দিকে, একটা ছোট্ট নদী, আফ্রিকার পঞ্চম দীর্ঘতম নদী, ড্রাকেন্সবার্গ পর্বত থেকে উৎপন্ন হয়েছে, অর্থাৎ একদম দক্ষিণ দিকে যে পর্বতমালা ড্রাকেন্সবার্গ, সেখান থেকে উৎপন্ন হয়ে আটলান্টিকে পড়েছে অরেঞ্জ নদী। বেশ কয়েকটা জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়ে গেছে। জলসেচের উদ্দেশ্যে প্রায় 29টা জলাধার তৈরি করা হয়েছে এই নদী। তাহলে কোন নদীতে 29টা জলাধার তৈরি করা হয়েছে? এই অরেঞ্জ নদীতে, কমলা দেখতে পাচ্ছ, এই অরেঞ্জ নদী এই ড্রাকেন্সবার্গ পর্বতমালা থেকে সৃষ্টি হয়ে এটা কিন্তু আটলান্টিকে পড়েছে।
এখানে 29টা জলাধার তৈরি করা হয়েছে চাষ করার জন্য, জলসেচের উদ্দেশ্যে। আর এই হচ্ছে জাম্বিজি নদী, এইখানে হচ্ছে নাইজের নদী। নদীগুলো ভালো করে ফলো করো, ঠিক আছে? এই নদীগুলো দেখে নিলে তোমাদের মোটামুটি একটা আইডিয়া এসে যাবে। আচ্ছা, পরের ভিডিওতে আমরা আফ্রিকার জলবায়ু নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু পুরো সম্পূর্ণটা একটু দেখার চেষ্টা করো এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।